Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে এই যে একটা বাতাসে যুদ্ধ যুদ্ধ গন্ধ চারিদিক থেকে আমরা দেখতে পাচ্ছি, বেশ ভালো রকমের ইন্ডিয়া পাকিস্তান একটা ওয়ার লেগে যাওয়ার মতো সিচুয়েশনস চলে এসছে। এই যে পরিস্থিতিটা শুরু হয়েছে, এই পরিস্থিতির মধ্যে কয়েকটা গুড নিউজ, বিশেষ করে যারা আমরা শেয়ার বাজারে আছি আমাদের মার্কেটের জন্য একটা গুড নিউজ বলা যেতে পারে। সেটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের এই যে কোয়ার্টারলি রেজাল্ট বা অ্যানুয়াল রিপোর্ট, আপনি যদি সেটা দেখেন, সেটা একটা মার্কেটকে যথেষ্ট ভালো স্ট্রং পজিশনে এনে দেবে বলে আমার মনে হয়। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ আমাদের যে মার্কেট রয়েছে সেখানে পুরো একটা হাতির মতো ব্যবহার করে, because আমরা যদি দেখি এর মার্কেট ক্যাপ বিশাল বড় রকমের মার্কেট ক্যাপ, এবং তার সাথে সাথে আমরা যদি দেখি মোটামুটি প্রচুর সেক্টরে তারা নিজেদের investment কে কিন্তু রেখেছে এবং তারা বিজনেসও করেন, রাইট? তো সেই জায়গা থেকে যদি আমরা দেখি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের আমরা যেটা দেখলাম তার এবিটডা গ্রোথ হয়েছে, তার সাথে সাথে তার যে অপারেটিং প্রফিট মার্জিন সেটা এক পার্সেন্ট ডিক্লাইন হলেও আমরা দেখতে পাচ্ছি তার ইপিএস গ্রোথ রয়েছে, এবং তার সাথে সাথে যদি আমরা দেখি যে তার প্যাটের মধ্যেও গ্রোথ দেখতে পাচ্ছি। তো এই সমস্ত কিছু নিয়ে মার্কেট কিন্তু রিলায়েন্সকে একটা পজিটিভ, মানে মার্কেটের জন্য রিলায়েন্স একটা পজিটিভিটি অ্যাড করছে বলে আমার অ্যাটলিস্ট মনে হয়। তার সাথে সাথে মুকেশ আম্বানি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে পাঁচ টাকা করে পার শেয়ার ডিভিডেন্টও তিনি ঘোষণা করেছেন। তো সমস্ত কিছু নিয়ে এটা একটা বেশ ভালো রকম গুড নিউজ বলা যেতে পারে মার্কেটের জন্য এবং রিলায়েন্সের জন্য এবং রিলায়েন্সের ইনভেস্টারদের জন্য। এখানে আমি মানে যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে আমরা রিলায়েন্সের মধ্যে বড় রকমের একটা শুট আপ দেখেছি বিগত কিছুদিন যাবৎ। রিলায়েন্স নিজে ভালো ভালো কিছু প্রোডাক্ট লঞ্চ করেছে, বিশেষ করে ক্যাম্পা কোলার মতো একটা কোকা কোলা টাইপের যে প্রোডাক্ট বা এই যে সফট ড্রিঙ্কস প্রোডাক্ট, যেটা কোকা কোলা, পেপসি এই সমস্ত কোম্পানিগুলোর ঘুম উড়িয়ে দিয়েছে ইন্ডিয়াতে, এবং তার যে কম্পোজিশন, তার যে প্রাইসিং, এটা কিন্তু মার্কেটের মধ্যে ভালো রকমের একটা মানে হেলদোল তৈরি করেছে এই যে প্রোডাক্ট মার্কেট, সেই প্রোডাক্ট মার্কেটে। এবং সেই কারণে দেখবেন এটার কিন্তু ভালো ডিম্যান্ড রয়েছে এবং প্রাইসের দিক থেকে দেখতে গেলে সেটা কিন্তু কোকা কোলা থেকে শুরু করে বাদবাকি সমস্ত যত কোম্পানিজ রয়েছে তাদেরকে টক্কর দেওয়ার মতো জায়গায় আছে। আমি ক্যাম্পা কোলার কথা বলছি বা এই প্রোডাক্টটার কথা বলছি। Huge level of sugar add করা হয়েছে এবং যেটা যাতে করে জেনারেল পাবলিক, যেটা হেলথের জন্য ডেফিনেটলি ভালো নয়, বাট জেনারেল পাবলিক প্রোডাক্টটার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে যাবে এবং ধীরে ধীরে একটা অ্যাডিকশন তৈরি হতে পারে। তো খুব প্ল্যানফুলি পুরো গেমটা খেলা হয়েছে কেম্পা কোলাকে নিয়ে এবং যে কারণে দেখবেন এবং প্রাইসিংটা এমন করা হয়েছে যাতে আমরা যে সমস্ত বিদেশি কোম্পানির যে সফট ড্রিঙ্কগুলো ইউজ করতাম তার থেকে কিন্তু এর পজিশনিংটা খুব ভালো মার্কেটিং সেন্সে বলতে পারেন। তো সেই কারণে আমরা রিলায়েন্সের মধ্যে, বিশেষ করে রিলায়েন্স রিটেলের মধ্যে এবং এই প্রোডাক্টগুলোর মধ্যে আগামী দিনে ভালো রকমের গ্রোথ দেখতে পাবো, রাইট? এবং এটা ইকোনমির কিছু থিওরিজ আছে যে থিওরিগুলোকে খুব ভালোভাবে মানে সাপোর্ট করে, তো সেই কারণে আমার মনে হয় Reliance Industries will be a very good bet in future. যাই হোক, তো রিলায়েন্সের কথাটা এবার একটু সাইডে রাখি। নেক্সট যে কথাটা বলবো আজকের ভিডিওতে সেটা হচ্ছে SGB বা সোভারিয়ান গোল্ড বন্ডকে নিয়ে। সোভারিয়ান গোল্ড বন্ডের উপর আমাদের যে আরবিআই রয়েছে, আরবিআই একটা নতুন করে নোটিফিকেশন জারি করেছে। এই সোভারিয়ান গোল্ড বন্ড অ্যাকচুয়ালি আট বছর পর, মানে যেদিন থেকে রিলিজ হয়েছিল তার আট বছর পর এর ম্যাচুরিটি ডেট, বাট পাঁচ বছর জাস্ট কমপ্লিট হতে চলেছে এবং আরবিআই বলেছে যদি কেউ চান তাহলে তিনি কিন্তু রিডিম করতে পারেন। তো আমার মনে হয় যেহেতু এটা গোল্ডের সাথে ট্যাগড করে করা আছে, আপনি যদি এটা হোল্ড করেন এই পরিস্থিতিতে আপনি যদি সোভারিয়ান গোল্ড বন্ড আপনি সেল আউট করেন আপনার, তাহলে আপনি যথেষ্ট ভালো প্রাইস পাবেন এবং খুব ভালো রকম প্রফিটের জায়গায় থাকবেন, because gold price এই মুহূর্তে একটা হাই জায়গায় রয়েছে এবং মোটামুটিভাবে এই সোভারিয়ান গোল্ড বন্ডের যে প্রাইসটা ঠিক করা হয়েছে সেটা ন হাজার সাড়ে ন হাজার টাকার কাছাকাছি ফিক্স করা হয়েছে। যখন এই বন্ডটা এসছিল সেই সময় গোল্ডের মানে যে প্রাইস ছিল সেটা ছিল ওই পঁয়তাল্লিশ হাজার টু পঞ্চাশ হাজারের কাছাকাছি এবং গভর্নমেন্টের কাছে এটা একটা বড় রকমের ধাক্কা যে গোল্ড প্রাইস অলমোস্ট সেই জায়গা থেকে ডাবল হয়ে গেছে। সো গভর্নমেন্টের কাছে কিন্তু এক লক্ষ দেড় লক্ষ কোটি টাকার মতো একটা ধাক্কা লাগতে চলেছে এই সোভারিয়ান গোল্ড বন্ডটা আনার জন্য। বাট অ্যাজ এ ইনভেস্টার আপনি ডেফিনেটলি প্রফিটেবল জায়গায় আছেন, তো আপনি চাইলে এখানে রিডিম করতে পারেন, আদারওয়াইজ আরও তিন বছর ওয়েট করতে পারেন। যারা তিন বছর ওয়েট করবেন তাদের জন্য তারা প্রাইসের জন্য একটা অ্যাডভান্টেজ পেতেও পারেন, নাও পেতে পারেন। পেতে পারেন এই কারণেই, তার না পেতে পারেন এই কারণে, কারণ গোল্ড যদি এর পরে একটা পুলব্যাক নেয় তো নেক্সট তিন বছরে আপনার প্রাইস কিন্তু অনেকটা নিচে চলে আসবে। আর এই জায়গা থেকে যদি গোল্ড আরও twenty percent thirty percent hike যায় তাহলে সেক্ষেত্রে আপনি অ্যাডভান্টেজিয়াস পজিশন থাকবে। এটা আপনার কল, আমি জাস্ট আপনাকে ইনফরমেশনটা দিলাম যে এই জায়গায় আপনি চাইলে বিক্রি করতে পারেন। আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে সোভারিয়ান গোল্ড বন্ডে কী করা উচিত সেই ডিসিশনসটা নেবেন। I am pretty sure যে আপনি এইটাতে এই বেডটাতে কিন্তু যথেষ্ট ভালো রকম একটা প্রফিটেবল জায়গায় রয়েছেন। এবার আসি ওভারঅল মার্কেট স্ট্রাকচারের কথায়। ওভারঅল মার্কেট একটা নিউট্রাল জায়গায় রয়েছে, তার কারণ হচ্ছে এই যুদ্ধ যুদ্ধ পরিবেশের মধ্যে মার্কেটের মধ্যে আমরা কিন্তু ট্রিমেন্ডাস লেভেল অফ ভোলাটিলিটি দেখতে পাবো। তার সাথে জিওপলিটিক্যালি মার্কেট মোটেও ভালো জায়গায় নেই। হ্যাঁ, ইউএসের মার্কেটের মধ্যে যে বাতাবরণটা তৈরি হয়েছে বা এই ট্যারিফ ওয়ারকে কেন্দ্র করে বা তার সাথে সাথে আমরা গ্লোবালি যে সমস্ত ইভেন্টসগুলো দেখছি, তাতে কিন্তু সমস্ত দিক থেকে একটা টার্ময়েল পরিস্থিতি থাকার কথা। দেখা যাক আগামী দিনে আমাদের মার্কেট কোন জায়গায় যায়। তবে আমি আগামী মাসে সম্পূর্ণভাবে ভালো রকমের ভোলাটিলিটি এক্সপেক্ট করছি, বিশেষ করে পাঁচ তারিখ টু চোদ্দো তারিখ এই সময়টার মধ্যে, মানে চোদ্দো নয় পাঁচ টু দশ এই সময়টার মধ্যে একটা ভালো রকমের ইন্ডিয়া পাকিস্তান অ্যাটাকের একটা চান্সেস তৈরি হচ্ছে, যেটা আপনারা সবাই জানেন। তো সেই সময় মার্কেটের মধ্যে আরেকটু টার্ময়েল পরিস্থিতি বা একটু ভোলাটাইল পরিস্থিতি হতে পারে, রাইট? তো এই কথাগুলোই বলার ছিল। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.